কক্সবাজারের আলোচিত কাছের উপজেলা উখিয়ায় চাঞ্চল্যকর বনবিট কর্মকর্তা সাজ্জাদুজ্জামান হত্যার অন্যতম প্রধান পরিকল্পনাকারী কামালসহ দুইজনকে গ্রেপ্তার করেছে র্যাব। পৃথক আরেকটি অভিযানে একটি বিদেশি পিস্তল ও দেশে তৈরি রিভলভার সহ দুই অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে তারা। 15 এপ্রিল বিকেল 4:30টার দিকে চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে বনবিট কর্মকর্তা হত্যার প্রধান পরিকল্পনাকারী কামাল উদ্দিনকে এবং হত্যার সহযোগী হেলালকে উখিয়া উপজেলার কোটবাজার থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া কামাল উদ্দিন উখিয়ার রাজাপালং ইউনিয়নের হরিণমালা এলাকার শাহ আলমের ছেলে, আর হেলাল উদ্দিন একই ইউনিয়নের তুতুলবীর এলাকার নূর আলম মাইজ্জার ছেলে। আরেক অভিযানে অস্ত্রসহ গ্রেপ্তার হওয়া দুজন হলেন কক্সবাজার শহরের 7 নং ওয়ার্ডের দক্ষিণ রুমালিয়াছড়ার আব্দুল জলিলের ছেলে মোহাম্মদ জাহেদ হোসেন ও মুর্শিদ আলমের ছেলে ইয়াসিন আরাফাত। 16 এপ্রিল গভীর রাত 2টার দিকে কক্সবাজার সদরের ঝিলংজা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। দুটি অভিযানের বিষয় নিশ্চিত করেছেন কক্সবাজারস্থ র্যাব 15 এর সিনিয়র সহকারী পরিচালক ল অ্যান্ড মিডিয়া ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু সালাম চৌধুরী। র্যাব জানিয়েছে, বনের মাটি খেকোদের ডাম্পারে চাপায় নিহত সাজ্জাদুজ্জামান গত 29 মার্চ হত্যার মূল পরিকল্পনাকারী কামাল উদ্দিনের একটি ডাম্পার আটক করেছিলেন। ওই ঘটনায় কামাল সহ চারজনের বিরুদ্ধে বন আইনে একটি মামলাও করেছিলেন তিনি। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে কামাল উদ্দিন, হেলাল উদ্দিন, সৈয়দ আলম সহ একটি চক্র সাজ্জাদুজ্জামান সহ আরও কয়েকজন বন কর্মকর্তাকে হত্যার পরিকল্পনা করে। র্যাবের তথ্য মতে, 31 মার্চ রাত 2টার দিকে ঘাতক বাপ্পি হত্যার মূল পরিকল্পনাকারী ড্রাইভার কামাল সহ দুইজন হেলপারকে সাথে নিয়ে বনের মাটি কাটতে বের হয়েছিলেন। ওই খবর পেয়ে বনবিট কর্মকর্তা সাজ্জাদুজ্জামান তার আরেক সদস্য আলীকে নিয়ে মোটরসাইকেলে ঘটনাস্থলের উদ্দেশ্যে বের হন। পথিমধ্যে স্থানীয় ফরিদ আহমদের দোকানের সামনে ডাম্পারে থাকা কামাল উদ্দিনের নির্দেশে চালক বাপ্পি গাড়ি চাপা দিয়ে বনকর্মকর্তা সাজ্জাদুজ্জামানকে হত্যা করে। এই ঘটনায় কক্সবাজার দক্ষিণ বন বিভাগের উখিয়া রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ শফিউল আলম বাদী হয়ে 15 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। এই ঘটনার ছায়া তদন্ত শুরু করে এলিট ফোর্স কক্সবাজারের দায়িত্বরত র্যাব 15। তারই ধারাবাহিকতায় হত্যার প্রধান পরিকল্পনাকারী কামাল উদ্দিন ও তার সহযোগী হেলাল উদ্দিনকে গ্রেপ্তার করা হয়। র্যাবের দাবি, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার হওয়া দুজনই হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে।
অপরদিকে দুটি আগ্নেয়াস্ত্র ও ৯ রাউন্ড গুলিসহ কক্সবাজার সদর এলাকার ডাকাতি, ছিনতাই ও ভাড়াটে সন্ত্রাসী হিসেবে পরিচিত কক্সবাজার শহরের দক্ষিণ রোমালিয়াছড়ার জাহেদ হোসেন ও ইয়াসিন আরাফাতকে গ্রেপ্তার করে কক্সবাজারস্থ র্যাব ১৫। তাদের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি রিভলভার ও ৯ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। র্যাব দাবি করছে, এরা দুজন গত ৯ মার্চ শহরতলির ঝিলংজা ইউনিয়নের পশ্চিম লারপাড়া ইসলামাবাদ এলাকায় ভূমি জবরদখল নিয়ে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় জড়িত। এছাড়াও ওই ঘটনার মাত্র ৪ দিনের মাথায় একই ঘটনাস্থলে প্রকাশ্যে গোলাগুলির ঘটনা ঘটে। সেই ঘটনার ভিডিও ফুটেজ আসে র্যাবের হাতে, সেখানেও এই দুজনকে দেখা গেছে। ঘটনার পর আত্মগোপনে চলে যাওয়া এই দুই সন্ত্রাসী চকরিয়া থেকে কক্সবাজার আসছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। পরে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অস্ত্রের সন্ধান দেয় তারা। পরে রাত ৪টার দিকে কক্সবাজার শহরের দক্ষিণ রোমালিয়া ছড়ায় জেলা কারাগারের উত্তর পূর্ব পাশে মাটিয়াতলী এলাকার পাহাড়ের চূড়ায় অভিযান চালানো হয়। ওখানে মাটির নিচে লুকানো অবস্থায় ওই দুটি অস্ত্র ও ৯ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। ধৃত জাহেদ হোসেন ও ইয়াসিন আরাফাতের বিরুদ্ধে চাঁদাবাজি, অন্যের জমি দখলের সহায়তা ও সাধারণ মানুষকে অস্ত্রের মুখে ভয়ভীতি দেখানোর অভিযোগ রয়েছে। স্থানীয় সন্ত্রাসী গ্রুপের লিডার সাদ্দাম কারাগারে থাকায় বর্তমানে ওই গ্রুপের লিডার হিসেবে কাজ করছে ধৃত Zahed Hossain. Ansar Hossain, desk report, DNN.